রাগের অবস্থায় করণীয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। মানুষের রাগ হতে পারে, কারণ মানুষের প্রকৃতিতে এই বিষয়টি আল্লাহ দিয়ে দিয়েছেন এমনভাবে যে রাগের কারণ হলে রাগ হবেই। কারো কম হয়, কারো বেশি হয়, কারো তাড়াতাড়ি রাগ উঠে যায়, কারো দেরিতে উঠে, কারো দেরিতে পড়ে, কারো তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু রাগ প্রত্যেক মানুষের আছে। রাগ, ক্রোধ প্রতিটি মানুষের আছে। এটা মানুষের সৃষ্টিগত যে আল্লাহ রাব্বুল প্রকৃতি, ফিতরাত, তার দাবি জি যে মানুষ রাগান্বিত হবে রাগের কারণ হলে। কিন্তু সফল ওই ব্যক্তি যে ব্যক্তি রাগকে নিজের আয়ত্তে রাখতে পারে, তার আয়ত্তের বাইরে না চলে যায়, রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, সেই ব্যক্তি হচ্ছে সফল। তো রাগের ক্ষেত্রে প্রচণ্ড রাগ যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কি করণীয়, কি করবেন এবং কি বলবেন। কিছু করণীয় আছে আর কিছু জিকির আজকার আছে, কিছু বলতে হবে আর কিছু করতে হবে। তাহলে রাগের অনিষ্ট থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন এবং যার উপর রাগ হয়েছে তারাও আপনার রাগের অনিষ্ট থেকে বাঁচবে। কারণ মানুষ রাগান্বিত হলে নিজেরও ক্ষতি করে আর অন্যেরও ক্ষতি করে। রাগের অবস্থায় খুন করলো, তাহলে যাকে খুন করলো, যাকে মারলো, তাই না, তারও ক্ষতি করলো আর নিজের ক্ষতি করলো। যা আসামের কাঠগড়ে হাজির হতে পারে কেসাস, তার ইসলামী আইনের বাস্তবায়ন মৃত্যুদণ্ড, না হলে মানবরচিত বিধানে জেল। তারপরে সমাজে সে একটা তুচ্ছ লোক, অপরাধী লোক, মানুষ তাকে সবাই খারাপ নজরে দেখে, খারাপ মানুষকে খারাপ মানুষও খারাপ নজরে দেখে, তাই না? তো রাগের সময় কি বলবেন, কি করবেন, এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, এবং এটা প্রত্যেকের খুব জরুরি দুনিয়াতে বিপদ আপদ থেকে, কুপরিণাম থেকে বাঁচার জন্য। রাগের কুপরিণামে মানুষের জীবন চলে যাচ্ছে, হ্যাঁ, সংসার ভেঙে যাচ্ছে, দোস্ত দুশ্মন হয়ে যাচ্ছে, হ্যাঁ, নিজেকে সর্বনাশ করছে। আল্লাহ হেফাজত করুন। বলছেন লেখক, ও আমারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসলুন ফিমা ইয়াকুলুহু ওয়া ইয়াফআলুহু মান ইশতাদ্দা গাদাবুহু। যার প্রচণ্ড রাগ হয়ে যাবে সেই ব্যক্তি কি করবে আর কি বলবে, তার কি বলা উচিত আর কি করা উচিত। কারণ তখন মানুষ নিজের জবানকে কন্ট্রোল রাখতে পারে না, আর অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল রাখতে পারে না। দিমাগ কন্ট্রোল নেই, সুতরাং হাত পাও কন্ট্রোল নেই। কি বলছে আর কি করছে ও হুঁশ হারিয়ে ফেলে।
পরিণাম সম্পর্কে একেবারে চিন্তা করেন না। ওয়ামারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশতাদ্দা গাযাবুহু আন ইউতফিয়া জামারাতাল গাযাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিদেরকে নির্দেশ প্রদান করেছেন যাদের প্রচণ্ড রাগ উঠে গেছে। কিসের নির্দেশ দিয়েছেন? আন ইউতফিয়া জামারাতাল গাযাব, রাগের যে আগুন দাউ দাউ করে জ্বলছে, রাগ হচ্ছে আগুনের মতো, আগুনের মতো, আগুনের সাথে তুলনা করা হয়েছে। এই ক্রোধের আগুনকে নিভিয়ে দেবে, নিভাবার চেষ্টা করবে। এক নম্বর করণীয় বিল অজু, উজু করে। রাগ উঠে গেছে, তাড়াতাড়ি উজু করে। তো উজু করছেন তার মানে নিজেকে একটু কন্ট্রোলে রেখেছেন, তাই না? স্বামী স্ত্রীতে রাগারাগি হয়েছে, স্ত্রীর খুব রাগ স্বামীর ওপর হয়ে গেছে, অথবা স্বামীর রাগ স্ত্রীর ওপর হয়ে গেছে, সেই সময় উজু করতে যাওয়া, তার মানে নিজেকে কন্ট্রোলে রাখতে পেরেছেন। এখন উজু করতে যান, কন্ট্রোলের ট্রেনিং, আর তারপরে উজু এবাদত, উজু এবাদত, একটা এবাদতের ফায়দা রয়েছে। হ্যাঁ, উজুতে গুরুত্বপূর্ণ অঙ্গগুলি, যে অঙ্গগুলি সবচেয়ে বেশি কাজকর্ম করে, হ্যাঁ, এই অঙ্গগুলি ধৌত করতে হয়। মানুষের এই অঙ্গগুলি বেশি কাজ করে, পাঁচটা অঙ্গ, দুই হাত, দুই পা আর মুখমণ্ডল, চেহারা, তাই না? বাকি অঙ্গ আর কতটা কাজ করে? পেট, পিঠ, হ্যাঁ, রান, এগুলো অতটা কাজ করে না। কাজ করে কি? দুই পা। কোনো জায়গায় লাফিয়ে যাচ্ছেন, হাঁটছেন, তাও পা। হাত বাড়াচ্ছেন, মারামারি করছেন, তাও হাত দিয়ে, তাই না? চোখ, হ্যাঁ, মেজাজ গরম, দেমাগ গরম, হ্যাঁ, তারপরে চোখ, হ্যাঁ, চোখ রাঙা ইত্যাদি, জবান কন্ট্রোলে নাই ইত্যাদি, এগুলো ধৌত করা গুরুত্বপূর্ণ ইবাদত। উজুতে এই অঙ্গগুলি কেন ধৌত করতে বলা হয়েছে? এই জন্য এই অঙ্গগুলি সবচেয়ে বেশি কাজকর্ম করে। উজু করতে হবে, এক নম্বর কাজ করণীয়। দুই নম্বর, যদি দাঁড়িয়ে থাকেন অল্প বসে যেতে হবে। দাঁড়িয়ে তর্ক চলছিল, রাগারাগি চলছে, দাঁড়িয়ে। কেউ তো বলবেন না যে আমরা স্বামী স্ত্রী খুব রাগারাগি করি, যদি করে না তাও বলবেন না, তাই না? যখন রাগ উঠে যাবে বসে যান আপনি, বসে যাবেন। বলছে অল্প বসে যাবেন, ইনকানা কায়েমা, যদি দাঁড়িয়ে থাকেন। বসেছিলেন, বসে বসে রাগ উঠে গেছে, তাহলে যা ইনকানা কায়দান, বসেছিলেন আরে রাগ গরম হয়ে গেছে, শুয়ে যান, শুয়ে যান। কারণ মানুষ মাটি থেকে সৃষ্টি, মাটিতে যখন সৃষ্টি আর মাটির সাথে যখন মিলে যাবে, শরীরটা মিলবে, হ্যাঁ, তখন মাটির সাথে একটা মানুষের দেহের সম্পর্ক আছে, ওই হিকমত। এই জন্য দেখেন, মাটি থেকে সৃষ্টি, আল্লাহ মাটিতে ফিরিয়ে দিয়েছেন, দাফন করতে হয় মাটিতে, সড়বেন মাটিতে, মাটি থেকে সৃষ্টি হয়েছে, উঠবেন ওই মাটি থেকে উঠে যাবেন।